হ্যাঁ, যদি বুঝতাম কোরআন আমার কাছে কি চায়, হ্যাঁ যদি বুঝতাম আমার রব আমার কাছে কি চায়। রব আমাকে দুনিয়াও দিতে চান, রব আমাকে আখিরাতও দিতে চান। রব আমাকে দুনিয়াও দিতে চান, রব আমাকে আখিরাতও দিতে চান। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন যেন বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ফেলে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ, নামাজ শেষে ফিরে যাও জমিনে, জমিনে গিয়ে তালাশ করো রিজিক, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি হয়, আমি তোমাকে সফল করে দিব, এটা আমার সিদ্ধান্ত। তাহলে কয়টার বিনিময়ে সফল করে দিবেন? কি কি? সুবহানাল্লাহ, পুরো ওয়াজ বুঝছে তোমার। কয়টা কয়টা? কি কি? এবার কর্ম করবেন আপনি কোনটা? নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা। কর্ম আপনি কোনটা করবেন? কর্ম আপনি যেটাই করবেন, যেটা রব আপনার কলিজায় ঢেলে দিয়েছেন সেটা করবেন। আপনি যে জুতা শিলাচ্ছেন, আপনি কেন জুতা শিলাচ্ছেন? রব ঢেলে দিয়েছেন জুতা শিলানো। আপনি যে দেয়ালের কাজ করছেন, এটা কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন রিক্সা চালায় কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন সিএনজি চালাবে কেন? রব ঠিক করে দিয়েছেন। আরেকজন গাড়ি চালাবে কেন? রব ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকজন মাটি কাটবে কেন? আরেকজন মাছ ধরবে কেন? আরেকজন বাজারে মাছ কুটবে কেন? আরেকজন মাছ রান্না করবে কেন? আরেকজন বাবুর্চি হতে যাবে কেন? নাহনু কাসামনা বাইনাকুম না বাইনাহুম, নাহনু কাসামনা বাইনাহুমুল মাঈশা। আমি রব্বুল আলামিন তোমাদের রিজিকের সয়েজ আমি ঢেলে দিয়েছি। কি? আচ্ছা, আমরা সবাই যদি একসাথে এক কাজ করতাম, আচ্ছা সবাই যদি গাড়ি চালাতাম তো কি অবস্থা হতো? হ্যাঁ, পৃথিবী চলতো। তাহলে সব সেক্টরে মানুষ পাওয়া যায় কিনা বলেন? কেন পাওয়া যাবে সব সেক্টরে মানুষ? আল্লাহ কি করে দিয়েছেন বলেন? তাহলে বোঝা গেছে কর্ম দিয়ে রব আমার দুনিয়া সাজিয়ে দিতে চান, ধর্ম দিয়ে রব আমার দুনিয়া আখিরাত দুটোটা সাজাতে চান। এই জন্য রব্বুল আলামিন বলেন, নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াযকুরুল্লাহ কাসীরা। কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করো, কাজ ছেড়ে দিয়ে জিকির করো না, কাজের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে না, কাজ ছেড়ে দিয়ে। আমি বলবো কাজের ফাঁকে ফাঁকেও জিকির করো, আবার জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করো। নামাজ হলো বড় জিকির, এবার নামাজের ফাঁকে ফাঁকে কাজ করো, এবার কাজের ফাঁকে ফাঁকে জবানের জিকির করো। কি হয় বলেন? কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ, কাজের ফাঁকে ফাঁকে জিকির, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ। নামাজ হলো জিকির, নামাজের ফাঁকে ফাঁকে কাজ। এবার কাজ হলো কাজ, কাজের ফাঁকে ফাঁকে জবান। আল্লাহু আকবার। তাহলে আপনি গাড়িতে চলতে চলতে, গাড়ি চালাতে চালাতে, গাড়ি চালাবার সময় হাত ইউজ হয়, হাতও ইউজ হয়, পাও ইউজ হয়, চোখও ব্যবহার হয়, কানও ব্যবহার হয়। চোখ দুটো একবার এই গ্লাস, একবার এই গ্লাস, একবার এই গ্লাসে, একবার সামনে, আবার কান পেছনের হরনের দিকে, হাত দুটো তো একবার স্টিয়ারিংয়ে, একবার গিয়ারে, আর পা দুটো একবার অ্যাক্সেলেটরে, একবার ব্রেকে, চলছেই চলছে চলছে চলছে। লেকিন রব্বুল আলামিন বলেন, তোমার হাতকেও ব্যস্ত করেছি, পাকেও ব্যস্ত করেছি, চোখ আর কানকেও ব্যস্ত করেছি, তোমার জীবন জবানকে কোনো ব্যস্ততা না দিয়ে এটা আমার জন্য আমি রেখে দিয়েছি। কি ভাই, মা বোনরা যখন মাছ কুটে, দায় মাছ কাটে, আচ্ছা এবার বলেন তো পাটা কোথায়, হাতটা কোথায়, এবার বলেন চোখটা কোথায়, এবার জিহ্বার কাম কি? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন তো আপনাদের কোন সেক্টরে জিহ্বার কাম আছে? শুধু আমার সেক্টরে জিহ্বার কাম আছে, আমার সেক্টরে আর কোনো অঙ্গের কাজ নাই, শুধু জিহ্বার কাম। কি? আর আমার সেক্টরের জিহ্বার কাম পুরোটাই জিকির। আপনাদের সব সেক্টরে কিসের কাম নাই, কোন অঙ্গের কাম নাই? হ্যাঁ? এই জন্য আল্লাহ তাআলা জিহ্বার কোন, আল্লাহু আকবার কাবীরা, সারা বাংলাদেশের সবগুলো হাসপাতালে দেখবেন আপনি ডাক্তারদের বিভিন্ন নেম প্লেট পাওয়া যায়, একজন ডাক্তারও পাবেন না কোথাও ইনি জিহ্বা স্পেশালিস্ট। নাই কি নাই বলেন? আই স্পেশালিস্ট আছে না নাই? ইএনটি নাক কান গলা আছে না নাই? ব্রেন স্পেশালিস্ট আছে না নাই? হার্ট স্পেশালিস্ট আছে না নাই? কিডনি স্পেশালিস্ট আছে না নাই? চর্ম যৌন আছে না নাই? গাইনি আছে না নাই?
আঙ্গুল আছে না নাই? ভাস্কুলার সার্জন আছে না নাই? ডেন্টাল আছে না নাই? নোজ আছে না নাই? গলা আছে না নাই? আই আছে না নাই? জিহ্বা আছে না নাই? বলেন জিহ্বা নাই থাকলে আপনি কোন জিহ্বা স্পেশালিস্ট বাংলাদেশে একজন ডাক্তারের নাম বলেন। কেন জিহ্বা স্পেশালিস্ট নাই? রব বলেন জিহ্বা খবরদার, তুই কখনো ব্যথা হোস না, তুই কখনো অসুস্থ হোস না। জিহ্বাকে বলে দিয়েছে তুমি কখনো ব্যথা হও না। ব্যথাকে বলে দিয়েছে তুই আমার বন্ধুর জিহ্বাকে স্পর্শ করবি না। আমার বন্ধুর জিহ্বার কাজ উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ওটা বেশি বেশি জিকির করবে, ব্যথা হয়ে গেলে আর পারবে না, এজন্য আমি ব্যথা দিতাম না। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। এখানে সময় আর আখিরাতের সময়ের মধ্যে পার্থক্য। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি তার সমুদ্রের মধ্যে তার আঙ্গুলটা রেখে দেয়, ফালয়ানজুর বিমা রাজা ফীহি, রাসূল বলেন সে এবার দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়া, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাত। বুঝে থাকলে বলুন তো দেখি, আঙ্গুলের মাথার পানি আর সমুদ্রের অবশিষ্ট পানির মধ্যে বেশকম কতটুকু? লেকিন এখানেও সমুদ্রের অগণিত পানি সীমাবদ্ধ, সীমিত। এখানেও সমুদ্রের অগণিত পানি কি সীমিত, লেকিন আখিরাতের হায়াত অসীম। শুধু বুঝাবার জন্য রাসূল আমাদেরকে উদাহরণ দিয়েছেন।